গাইস, তো সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ভালো না থাকলে ডেঞ্জার আছে। তো নিত্য নতুন ভিডিওর জন্য তো আজ হচ্ছে 6ই ফাল্গুন, তো চলে যাব বৃহস্পতিবার আজ, তো শুভবারে চলে যাব সরাসরি কাশীপুর। এই কাশীপুর কি আছে না, এখানে দাদা ভাইয়ের নতুন বক্স চলে এসছে চিকনহাটি বাপিদার হাতে। তো বাপিদা কেমন আপডেট ফুল ফিটিংস যত সম্ভব বাপিদার হাতে হয়েছে, তো সেই বক্সটাই আজ ভিডিও করতে চলে যাব। এখন আমি রয়েছি একদম মেন স্পটে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কালনা মহকুমা হাসপাতাল। তো এই হাসপাতালে তো এইখানে আমি ইন্ট্রোটা সেরে নিচ্ছি। তো চলে যাব সরাসরি এখান থেকে কালনা রেলগেট। এইখানে হচ্ছে সামনেই বাস স্ট্যান্ড আছে, কালনা বাস স্ট্যান্ড। তো রেলগেট পার হয়ে গ্রামের ভিতর দিয়ে চলে যাব। ছোট্ট একটা গ্রাম আছে কাশীপুর, সেই কাশীপুর গ্রাম যেখানে সুজিতদার বাড়ি। তো সুজিতদা হচ্ছে মালিক, তো মালিককে চিনিয়ে দেব সকলকেই। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। বক্সটা সেটিং হবে যত সম্ভব চিকনহাটি বাপিদা। তো দাদা ভাই আসবে সেটিং করতে, তো মালিকের থেকে প্রতিক্রিয়া নিয়ে নেবো কবে সেটিং করতে আসছে A to Z। তো চলো কাশীপুর নতুন আপডেট, দাদা ভাইয়ের অনেকদিন পর এলো, তো কেমন কি আপডেট নিয়ে এসছে সেটাই দেখাবো। চলো বস, দেখতে থাকো, সঙ্গে থাকো। টু কাশীপুর। তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই আমি প্রবেশ করেছি কাশীপুর ছোট্ট গ্রামে। তো এই পাশ থেকে শুরু হচ্ছে, তো এটা সরাসরি শুরুর মুখেই আমি রয়েছি, একদম চলে যাব এই পথেই সরাসরি একদম মিডিল পয়েন্টে। তো ওখানেই সুজিতদার বাড়ি। তো মালিক অপেক্ষা করছে আমার জন্য, তো আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র। তো চলো চলে যাই সেই কাশীপুর সুজিতদার বাড়ি। এই আমি প্রবেশ করেছি সুজিতদার বাড়ি, Star Music. এই যে গেট, আর এটাই হচ্ছে বাড়ি। তো এই পাশে তো গ্রাম চলে যাচ্ছে, তো অনেকটাই লং আছে। আর এই পাশ দিয়ে আমি ঢুকলাম, সামনেই একটা রোড আছে, ওই রোড দিয়ে আসলাম কালনা হয়ে। তো চলো সরাসরি চলে যাব একদম বাড়ির মধ্যে, যে বড় গেট করা আছে। তো প্রবেশ করেছি ইতিমধ্যেই, দেখতেই পাচ্ছ বড় বাড়ি রয়েছে। তো বাড়ির সঙ্গেই গোডাউন, যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালো। তো সেইটাই জেনে নেবো মালিকের থেকে কেমন কি যোগাযোগ ব্যবস্থা। তো বাড়ি ঢোকা মাত্রই দেখতে পাচ্ছ ঠাকুরের মন্দির, তার পাশেই চোঙ রাখা রয়েছে। তো 16 বা 30 যাই হোক কিছু একটা হবে। তো নতুন সেট আপ বলেছিলাম চিকনহাটি বাপিদার তৈরি, তো সে সেট আপও দেখাবো। দেখতে পাচ্ছ এখানেও চোঙ রাখা আছে, 16 সেট আপও রয়েছে কাশীপুর।
এটা হচ্ছে 16 সেট আপ, দেখতে পাচ্ছ। আগে যে বক্সটা হাটগোবিন্দপুর ফার্স্ট ফিল্ড হয়েছিল অনেকেরই হয়তো মনে আছে, তো আমি গিয়েছিলাম ওখানে ফার্স্ট ফিল্ডে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 12 ইঞ্চি 30টা, তো এখনও মার্কেটে আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে। তো চলো সর্বপ্রথম মালিকের প্রতিক্রিয়া নিয়ে নেব। দেখতেই পাচ্ছ দাদা ভাই সর্বপ্রথম Star Music. তো আমি ফার্স্ট টাইম আসলাম। তো দাদা ভাই যারা চেনো না, আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তো দাদা ভাইকে চিনিয়ে দেওয়ার। ইনিই হচ্ছেন কর্মকর্তা মালিক, তো দুটোই। তো দাদা ভাই সর্বপ্রথম বলবে। তো দাদা ভাইকে পেয়ে গেছি আজ। তো অনেক দিন ধরেই বলছিল আসা হচ্ছে না, খুব ঝামেলায় ছিলাম। তো দাদা ভাইয়ের Star Music কাশীপুর, তো এইখানে যে সমস্ত বক্স লাভাররা রয়েছে সেই দাদা ভাইয়েরা আসবে। তো এখানে রোড সম্বন্ধে, যোগাযোগ ব্যবস্থা সম্বন্ধে একটু বলে দিতে হবে যাতে সকলের সুবিধা হয়।
ম্যাচিংয়ের যেটা হলো, হ্যাঁ, কালনা স্টেশন থেকে নেবে। আমার হচ্ছে স্টেশন থেকে আমার গ্রামটার নাম হচ্ছে কাশীপুর, 10 কিলোমিটার।
আচ্ছা
অটোতেও আসা যায়, ঠিক আছে।
আচ্ছা
অটোতে আপনার ওই 12, 14, 15 টাকা ভাড়া নেয়, ঠিক আছে।
আচ্ছা
আর আপনার এদিকে পাথরঘাটা হয়ে কালনা যেটা যাচ্ছে পান্ডুয়া, আপনার কাশীপুর মোড়ে নামলে বাসেও আসা যাবে, অটোও চলে, বাইকেও আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো কাশীপুর মোড় থেকে এটা কতটা গ্রামটা?
কাশীপুর মোড় থেকে আমার 2 কিলোমিটার।
2 কিলোমিটার, তাই তো? তো দাদা ভাই বলে দিল একটা সংক্ষেপে তো যোগাযোগ ব্যবস্থা সম্বন্ধে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই বক্সটা 12 ইঞ্চি এখনও মার্কেটে খাটছে, তার সঙ্গে বিগ আপডেট সকলের আসছে। তো দাদা ভাইও বিগ আপডেট নিয়ে চলে এসছে চিকনহাটি বাপিদার হাতে। তো দাদা ভাইয়ের ওই বক্সটা রয়েছে, এখন গোডাউনটা অনেকটাই ভরাভর্তি রয়েছে, যার জন্য সাজানো সম্ভব হয়নি, তবুও একটা দেখিয়ে দেবো। তো দাদা ভাইয়ের মনে হচ্ছে একটু লেট হয়ে গেল, বড় আপডেট সকলের আসছে, তো সেই চিন্তাধারা কেমন কি নেওয়া হয়েছে যে মার্কেটে একটু লেট হয়েছে যেহেতু?
লেট এসে বলতে আমি মানে 15 ইঞ্চিটা আমার ঠিক পছন্দ ছিল না, মানে ভেবেছিলাম যে করবোই না।
আচ্ছা
ধরো আগে ওই 30টা আছে, ওই যে ওটা 12 30 ছিল, ওটা 15 ইঞ্চিটা করার জন্য আমি ওটা এখন বর্তমানে এই 30টা, আগে 30টা 12 ইঞ্চি 30, এই যে 30টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমি এখন 15 ইঞ্চিটা করেছিল বাতিল দিচ্ছি।
আচ্ছা,
এখানে 16 মাল আছে, এই যে আরও আলাদা 16 মাল আছে, এই যে, ঠিক আছে।
এইগুলো আগেকার সেট আপ।
আগেকার, হ্যাঁ, এই 16গুলো চালু আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই 12 ইঞ্চিটা এটা বর্তমান বাতিল করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
এই যে নতুন 16, এটা এখন চালু আছে, এই 12টা চালু আছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
তা 15 ইঞ্চিটা কেন দেরি হলো?
হুম,
15 ইঞ্চি করার আমার ইচ্ছা ছিল না, তা তারপর দেখছি কাস্টমাররা চাইছে, করতে বাধ্য, ওই জন্য করেছি।
একদম,
তা আমি 2-3 মাস আরও আগে মালটা নামাতাম, কার কাছে করবো কার কাছে করবো চিন্তা ভাবনা করছিলাম।
আচ্ছা
তারপর সিদ্ধান্ত নিলাম যে চিকনহাটি বাপিদের কাছেই করি। তা বাপিদের কাছে করেছি, করার পর ভাড়া অনেকে করতে চাইছে, কিন্তু ম্যাচিং না হওয়া পর্যন্ত ভাড়া ধরতে চাইছি না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা
তা আমার 1 মার্চ 16ই ফাল্গুন রবিবার, ওই দিনকে বাপিদা ডেট দিয়েছে, বাপিদা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ফুটবল খেলার মাঠ আছে, কাশীপুর ফুটবল খেলার মাঠ।
কতটা? কাশীপুর ফুটবল খেলার মাঠ।
হ্যাঁ, কাশীপুর ফুটবল খেলার মাঠে ম্যাচিংটা হবে, সেখানে বাপিদা আসবে 1 মার্চ 16ই ফাল্গুন রবিবার, ওই দিনকে ডেট দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা ভাই ডেট একটা ফিক্সড করেছে, তো বাপিদা ডেট দিয়েছে সেই অনুযায়ী ফিক্সড করেছে। তো সেই দিনই যত সাউন্ড লাভার বা বক্স লাভার রয়েছে, যারা মনে করছো যে দেখতে আসবো বা ভিডিও করতে আসবো, দাদা ভাই আমাকে বলে দিয়েছে, তো সকলকেই বলে দেবে তুমি একবার। তো আমার চ্যানেলের মাধ্যমে সমস্ত জনকেই বলে দিচ্ছি একদম অ্যাডের মাধ্যমে, তো সকলে চলে আসবে। মোটামুটি এখানে সন্ধ্যা পর্যন্ত প্রায় বাজানো হবে বক্স। যারা যারা ভিডিও করতে আসবে চলে আসবে। আর দেখাবো গোডাউনে কি আছে, একদম বাড়ির সঙ্গে দেখতেই পাচ্ছ, ওই যে বাড়ির গেট, গেটের সঙ্গে একদম চার চাকা বড় গাড়ি সমস্ত কিছু ঢুকে যাবে একদম বাড়ির সামনেই। তো এই বক্সটার মেশিন সেট আপটা দেখাবো, 12 ইঞ্চি এখন যেটা মার্কেটে খাটছে আপাতত, সেটা হচ্ছে এই যে মেশিন সেট আপ, হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ। তো 8টা হাজারে বাজে এটা, আর একটা স্টেপনি থাকে, টোটাল 9 পিস হাজার দেওয়া হয়। তো স্টেপনি অবশ্যই প্রয়োজন, যার জন্য দেওয়া হয়। এখানে স্টেবিলাইজার সেট আপ রয়েছে,
হ্যাঁ, এখানে আছে
টোটাল স্টেবিলাইজার সেট আপ দেখতেই পাচ্ছ। শুধু 30টার না, 16রও রয়েছে, 16, তো 16-র সেট আপও রয়েছে। তো চলে যাবো ওইদিকে, মানে সাজানো গুছানো রয়েছে, যার জন্য জায়গাটা খুব শর্ট, যার জন্য মোটামুটি একটা দেখাবো।
এই একটা 16 আছে, এই একটা 16 আছে,
এই পাশে একটা 16 রাখা আছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, চলে যাব বাস্কি ইউনিট যেগুলো থাকার সেগুলো আছে,
এই একটা 16, ঠিক আছে।
16 সেট আপটা দেখিয়ে দিলাম। এই পাশে মেশিন রয়েছে আরও যে সমস্ত।
এই যে 16 সেটার মেশিন, এই যে এখানে আছে 1000,
আচ্ছা, ওই 16 সেট আপটার হাজারের সেট আপ
এই যে এখানে এই যে 1000, ঠিক আছে, 4000 হাজার।
কটা, তো 4টে হাজারে বাজে, এখানে হাজার দেখতেই পাচ্ছ, মোটামুটি পরিপাটি করে গোছানো রয়েছে। এই পাশেও মেশিন রয়েছে।
এখানে 700 পুরো যে ব্যবসা দেখালাম ওইখানে তার এখানে 700 4টে 700 বাজে এই বক্সটা পুরো।
আচ্ছা, 4টে 700-ই ফায়ারের যে বক্সটা দেখিয়েছিলাম সেই বক্সটা সাউন্ড সিস্টেমের মেশিন, নিচেও মেশিনপত্র রয়েছে।
এটা সব মেশিনের গাদা, এখানে সব আগে এখন 250 চলে না, তো রাখা আছে। আমি বেচিনি, কিছু বেচিনি, বিক্রি করিনি, আমি থাক সব
আচ্ছা, 250, 1000, আউজা 500 সমস্ত কিছু স্টক করে রেখে দিয়েছে দাদা ভাইয়ের, কখন কোনটা প্রয়োজন হয় যার জন্য।
সমস্ত কিছু আছে। দেখুন এখানেও হাজারের গাদা, এখানে সব হাজার, এখানে হাজার, এখানেও মেশিন শুধু।
আচ্ছা, তো মোটামুটি একটা মেশিন স্টক করে রেখেছে যাতে কোনো কিছু সমস্যা হলে তখন তুরন্ত নিয়ে যেতে পারবে ফিল্ডে, যার জন্য।
আর নতুন সেট
আচ্ছা, যে নতুন বক্সটা হলো এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বাপিদার তৈরি যে বক্সটা হলো, তার মেশিন সেট আপটা দেখিয়ে দেবো। এই যে,
এই যে একটা 4K আছে, মানে দুটো 4K, তিনটে 5K, মানে বাজবে তিনটে 5K, একটা 4K, একটা 4K stop step থাকবে।
আচ্ছা, দুটো 4K, তিনটে 5K। আচ্ছা আচ্ছা, স্টেপনি থাকছে একটা 4K, তিনটে 5K, একটা 4K setting. তো বাপিদারও তেমনই সেটিং আছে, একদম সেম। আচ্ছা, চলে যাব সরাসরি ভিতরে দেখাবো। যাদের JBL 4D মোটামুটি ছোটোখাটো RCF এর প্রয়োজন, তো দাদা ভাই তেমনও কিছু একটা পরিপাটি করে গুছিয়ে রেখেছে বক্স লাভারদের কথা ভেবে। তো মোটামুটি একটা দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 4D, এদিকে JBLও আছে। তো জায়গাটা খুব শর্ট, যার জন্য মোটামুটি একটা দেখিয়ে রাখছি। তো আমি ফার্স্ট টাইম আসলাম। তো সেটিংয়ের দিন দাদা ভাই মোটামুটি একটা বিগ চিন্তাধারা নিয়েছে। তো সেই চিন্তাধারাতে মোটামুটি সকলকেই জানিয়ে দেওয়ার, আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, কতটা কি জানাতে পারি দেখছি।
এবং আমিও স্টার।
তো ফাইনালি দাদা ভাই দেখতেই পাচ্ছ, তো দাদা ভাই অল ইউটিউবারের পক্ষ থেকে, তো দাদা ভাই অনেক দিন ধরেই বলছিল, তো সেটা বলবে দাদা ভাইয়ের নিজের মতো করে বলো।
হ্যাঁ, তা আমি প্রত্যেকের কাছে আশা করি এই যে 15 ইঞ্চিটা 1 মার্চ 16ই ফাল্গুন রবিবার ম্যাচিং হবে, তা প্রত্যেককে আসার জন্যে আমি অনুরোধ করছি।
আচ্ছা
এলে আমি নিজে গর্ববোধ মনে করব, ঠিক আছে?
আচ্ছা,
কারণ প্রত্যেকের ভালোবাসাতেই আজকে আমরা ব্যবসা করছি।
অবশ্যই।
আর আগামী দিন বিগ বক্স যে বেড়েছে আমার এটাও মাথায় আছে।
আচ্ছা আচ্ছা,
এখন 15 ইঞ্চিটা সেটিং করবো 1 তারিখে। তবে আগামী দিন যেভাবে মার্কেট চলবে আমিও অবশ্যই মার্কেটে চলার চেষ্টা করব।
অবশ্যই। তো দাদা ভাই একটা চিন্তাধারা নিয়ে নিয়েছে, সকলের বিগ বক্স আসছে, এই যে বিগ বিগ করে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ, তো আমার চ্যানেলে অনেক বিগ বক্সই দেখালাম, তো নেক্সটেও দেখাবো, তো সকলের কথা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে বিগ চিন্তাধারা দাদাভাই নিচ্ছে, তো গরমটা একটু দেখবে তারপরেই নেবে, তো এমনটাই জানিয়েছে। তো যাই হোক মোটামুটি একটা পরিপাটি করে যতটা পারলাম ততটা বলে দিলাম। তো আজ হচ্ছে এটা হচ্ছে Star Music কাশীপুর। তো দাদা ভাইয়ের একদম বাড়িতে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ, তো বাড়িটাও দেখিয়ে দিয়েছি। তো যোগাযোগ ব্যবস্থা দাদা ভাই বলে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ বড় গাড়ি একদম ভিতরে চলে আসবে, কোনো চাপ নেই। তো চলো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই ভালো থাকবে। আর অ্যাডের জন্য danger sound official YouTube channel, তো চ্যানেলের লোগোয় ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবে। তো চলো বস, দেখতে থাকো, সঙ্গে থাকো।